চাঁদ উঠেছে ফুল ফুটেছে পাশের ঘরে কে পাশের ঘরে মিঠু তোমার আমার প্রেমের মাঝে হবে না কেউ বাধা কি তোমার আমার প্রেমের মাঝে হবে না কেউ বাধা এবার আমি কৃষ্ণ হব তুমি হবে রাধা তুমি কি মেকআপ করছো না ন্যাচারাল বলো তো ন্যাচারাল আলাদা ঠিক কি বলেছে

আমনায় গাছে শ্বশুর লুঙ্গি তুলে নাচে কী করি বেশ কবিতা আমার ফোনেতে বেরিয়ে যাচ্ছে গেলেও মানে সত্যি অবিশ্বাসজনক ব্যাপার তো তাই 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 শ্বশুর বাড়ি যাই শ্বশুরের ছাদ ফুটো আমার শালি দুটো হ্যাঁ একটা নতুন লেটেস্ট শায়েরি আছে মারাত্মক শায়রি আমরা দুটি ভাই গার্লফ্রেন্ড পটাতে চাই গার্লফ্রেন্ড নাই ঘরে পাশের মেয়ে আমার মন চুরি করে নতুন টেকনিক চলছে না পাশের মেয়ে মন চুরি করতে পারে না করার কিছুই নেই আবার লাল ম্যাজিক পরে বসে আছে তো ভালো পাশে বসে কিউট নারী ওয়াও

শুনতে ভালো লাগে আমি বলি হ্যাঁ চাঁদ উঠেছে ফুল ফুটেছে পাশের ঘরে কেটু বউজিটা আমার কবিতা থেকে তোমাকে বেশি পছন্দ হচ্ছে নাম কি জানতে পারি বিনিতা খুশ তুমি বলে ডাকি বিনিটা বেস্ট লাগছে কারণ বিনি তোমাকে অনেক দিন ধরে চিনি কিভাবে তুমি ইনস্টাগ্রাম করো না ব্যবহার হ্যাঁ তো হয়তো দেখেছো হয়তো মনে পড়ছে না বাট ইনস্টাগ্রাম থেকে তোমার সামনে আর বেশি কিউট লাগছে না ওয়েলকাম থ্যাংক ইউ শব্দটা তো সুন্দর করে বলা যায় বাট আমি ভাবতে পারিনি তো এখানে এসছো পার্কে হঠাৎ বাড়িতে এসেছি একা একাই ভালো বেড়ানো ভালো বয়ফ্রেন্ড নেই সিঙ্গেল খাঁটি সিঙ্গেল না মিথ্যে বলছো আমাকে ভালো ও ঠিক আছে কি করে ব্রেকআপ হলো কি করে সেটা হয়তো আমার পার্সোনাল তোমার গালে মশা বসছে আমার অসহ্য লাগছে কারণ আমি চাই না আমি ছাড়া অন্য কেউ তোমার রক্ত খাচ্ছে হয়তো এরকম না ব্যাপারটা ছেড়া প্যান্ট কিনেছ কেন এত টাকার দাম দিয়ে প্যান্ট কিনতো আবার ছেঁড়া রাস্তা থেকে পুড়িয়ে না ওটা বলছি না পয়সা দিয়ে কিনলে ছেঁড়া কেন

यहाँ बैठीं भाभू क्या ना मनोचना देखी ना सीरियस मनोचना बाय द तुम्हारे जो कुछ ब्यूटीफुल लगते थैंक्स थैंक्स ये <awy> हवे थैंक्स <क्तित> ये <ुणण> वाला मालूम है मैंने यहाँ बोला कि क्यूट लग यार ना और उठा कि गाले, गाले? आओ, वो नहीं हाँ उठा गाले ओह सॉरी उड़े तुम्हारे क्यूटनेस जिधर

Mm? So, तुम में तुम्हारे में शाला जीवन डाक बापुन कोड़े। हमारे बेस्टफ्रेंड बाना भें। हम्म। बाना भें सुट्टी बाना भें। हम्म। सीरियस? So जो तुम्हारे इंस्टाग्राम में देखे थे, तो इंसाइड हो जाने। But तुम्हारे टक जिन्स ऐसा हो जाना आज, बट hmm? जाना भें हमारे। mm? हम्म। जाना भें? की। तुम्हारा नंबर टाइम? बड ঠিক আছে টাটা চলে এসছি বলে আমি দেখা হবে টাটা বাই